আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে ট্রেডিংয়ে আমার প্রফিট হচ্ছে $8। তো এটাই অনেক ভাই, যারা আমার মতো ছোট ছোট ট্রেডার তাদের কাছে $8, $5, $2ও অনেক বড়, ঠিক আছে? এখন আজকে আমি মূলত কিছু কথা বলতে আসছি আপনাদের, একটা ভিডিও দেখাইতে আসছি। আগে ভিডিওটা দেখাই, তারপরে বাকি কথা বলি ভাই, ঠিক আছে? তো চলেন আগে ভিডিওটা দেখাই। এই যে দেখেন, এই একটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা আইডি আছে, আইডিটার নাম হচ্ছে ট্রেডার সাগর, ঠিক আছে? তো এর ভিডিওটা আগে দেখেন আপনারা, তারপর বলতেছি।
জিবিপি জেপি আপ আপ করেন, আপ করেন, আপ করেন, আমরা আপ করে দিয়েছি।
এখন এর গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে যারা আছে, যে কয় চুতিয়া পোলাপান আছে, এরা সবাই আপ করলো, ঠিক আছে? সবাই আপ নিল, ঠিক আছে? এর কথা শুনে সবাই আপে নিল। দেখা যাক পরবর্তীতে কি হয়।
আমরা ফার্স্ট এড প্লেস করেছি because of this market is pattern.
ভাই কি বললো ভাই, তো মনে হইতেছে যে জন্ম হয়েছে আমেরিকাতে, ইংলিশে কথা বলতেছে, উচ্চারণ ঠিকভাবে করতে পারতেছে না। আচ্ছা যাই হোক, ভিডিওটা আগে দেখি।
গোয়িং অন প্যাটার্ন এবং স্ট্রংলি প্যাটার্ন মানছে।
Going on pattern and strongly pattern মানছে, এর বাসা কই ভাই? এ তো মনে হইতেছে নদীর তলে থাকে। আচ্ছা যাই হোক,
তো যে কারণে আমরা আপের জন্য এন্ট্রি করেছি এবং প্রিভিয়াস রেড ক্যান্ডেলটা আমাদের 200 রাউন্ড নাম্বারের ভিতরে মোটামুটি ক্লোজ দিয়েছে। তো এই ক্যান্ডেলটা আমাদের যেহেতু স্ট্রংলি প্যাটার্নটা রেসপেক্ট করছে, এটা আমাদের আপেরই ক্যান্ডেল হওয়ার কথা। দেখা যাক আমাদের লাস্ট সেকেন্ড পর্যন্ত কি হয়।
ভাই লাশ শুনছি, কিন্তু লাচ লাচ কি ভাই? লাচ চিকেন। আচ্ছা যাই হোক,
আমাদের ফার্স্ট এড রানিং 7 6 5 4 3 2 1। আচ্ছা, আমাদেরকে ফার্স্ট এড লস দিয়েছে।
আচ্ছা যাই হোক ভাই, ফার্স্ট ট্রেড লস দিয়েছে, ঠিক আছে? এখন এটা এর টেলিগ্রাম গ্রুপে বলবে যে ভাই ট্রেডিং একটা বিজনেস, এখানে লাস লাভ হয়। এখন এর লিঙ্কে যারা অ্যাকাউন্ট খুলছে এ অলরেডি প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? এটা অলরেডি প্রফিট হয়ে গেছে। এখন এর আইডির ভিতরে যাই দেখেন, এখানে দেখেন 31,000 ফলোয়ার, নিচে লেখা আছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, সেখানে আমার পার্সোনাল আইডি পাবেন, আমার পার্সোনাল আইডিতে SMS করুন, আমাকে পেয়ে যাবেন, ধন্যবাদ। ভাই এখন তো দেখলেনই, ঠিক আছে, যে কি অবস্থা। এরকম অনেক চ্যানেল আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক ফেসবুক চ্যানেল আছে। ভাই সবাই যে খারাপ এমন কোনো কথা না, ঠিক আছে? ভালোও আছে, কিন্তু এই যে যারা আপনার এই যে দেখেন এদের ভিডিওর নিচে কিন্তু টেলিগ্রামের কমেন্ট বক্সে লিঙ্ক আছে, ওদের আইডির প্রোফাইলে আছে। তো এগুলো আপনার আল্লাহ তাআলা তো আপনাদের মাথায় ব্রেন দিছে, যথেষ্ট পরিমাণ আপনারা বুঝেন ভাই। ট্রেডিংয়ে আসলে সাকসেস হওয়া যায় যদি আপনার মাইন্ডসেট এবং আপনি নিজে নিজেকে কন্ট্রোল রাখতে পারেন তাহলে, ঠিক আছে। এখানে আপনি যদি না বুঝেন তাহলে আগে ডেমো দিয়ে প্র্যাকটিস করেন, তারপরে ইউটিউবে ভিডিও দেখেন কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, কীভাবে কী করতে হয়, ক্যান্ডেলের নাম, সব কিছু, আপ ট্রেন্ড কীভাবে কাজ করে, ডাউন ট্রেন্ড কীভাবে কাজ করে, সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিন্তু এই সাইডে আপনার প্রায় 2 বছর পরে আমার এখন আল্লাহর রহমতে ছোটোখাটো প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হইতে পারি। তো একদিনেই কিন্তু হয় না। আপনারা দেখছেন যে আজকে আমার অলমোস্ট $8 মতন প্রফিট আছে, এটাই অনেক। এখন এই $8 যদি বিডিটিতে কনভার্ট করা হয় তাহলে প্রায় 1000 টাকার মতো, ঠিক আছে। তো এটাই অনেক ভাই। আস্তে আস্তে ইনশাল্লাহ যত ক্যাপিটাল বড় করতে পারবো তত আরও বড় বড় ট্রেড নিব এবং বড় বড় অ্যামাউন্ট প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হবে ইনশাল্লাহ। এখন আমি বলি যে এই ভিডিওগুলো করার কারণ আমার কোনো গ্রুপ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে ভাই। আমি আপনাদের বলবো না যে আমার টেলিগ্রাম গ্রুপে আসেন, আমার দেওয়া লিঙ্কে অ্যাকাউন্ট খুলেন, ঠিক আছে। আপনারা তো এখন কম বেশি ভালোই বুঝেন যে আমার এগুলো কিছু নাই ভাই, কিছু নাই ভাই, ঠিক আছে। কোনো গ্রুপও নাই, মানে কিছুই নাই। জাস্ট আমি আমার যে 3টা অ্যাকাউন্ট আছে এই ওয়েবসাইটে আমি নিজে নিজে এগুলা খুলছি, নিজে নিজেই ভেরিফাই করছি, সব কিছু নিজে নিজেই, কারোর দেওয়া লিঙ্কে না। তো আপনারাও এগুলো কারোর দেওয়া লিঙ্কে খুলবেন না, সব কিছু নিজেরাই করবেন। এবং আমার এগুলো কিছু নাই যে গ্রুপ আপনার হচ্ছে টেলিগ্রাম গ্রুপ বলেন, যা বলেন তাই বলেন, ভংচং, এগুলো আমার কিছুই নাই ভাই। তো যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেননি তারপরে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আর আপনাদের ভালোবাসা এবং ভালোবাসা পাইলে এরকম ভিডিও আরও অনেক করব, ভিডিও নিয়ে আসবো আপনার ট্রেডিং নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর প্রতারণার হাত থেকে অবশ্যই দূরে থাকবেন।